হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সানডে আর ওর অফিসটা যেহেতু ছুটি, তো সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তো ভাবলাম আজকে তোমাদের সাথে সানডে স্পেশাল একটা ব্লগ শেয়ার করি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
তো আজ যেহেতু সানডে ছিল, ও কিন্তু ঘুম থেকে উঠেই চলে গেছিলো বাজারে, কারণ ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছিলো আর এরপর আরও লেট করলে কিন্তু বাজারে কিছুই পাওয়া যেত না। তো দেখো বাজার থেকে এখানে এনেছে কুমড়ো ফুল। তোমরা আগে কে কে কুমড়ো ফুল খেয়েছো বা দেখেছো অবশ্যই আমাকে জানাবে। আমার কিন্তু কুমড়ো ফুলের বড়াটা ভীষণ ভালো লাগে। তো দেখো মা এখানে বাজার থেকে আনার সাথে সাথেই কুমড়ো ফুলটা বেছে নিচ্ছিল আর মা ভালো করে দেখছিল, কারণ কুমড়ো ফুলের ওই যে মাঝের অংশটা দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু পোকা থাকে। তো ভালো করে মা কুমড়ো ফুলটা বেছে নিয়েছিল, নিয়ে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিল ফ্রিজে। দেন এখানে দেখো নিয়ে এসেছিলো ইলিশ মাছ। বছরের প্রথম ইলিশ মাছ কিন্তু আজকে আমাদের বাড়িতে রান্না হবে। আমার কিন্তু ইলিশ মাছ ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানাবে বন্ধুরা। তো মা এখানে আজকে সব কিছু করবে, আমি শুধু মায়ের হাতে হাতে হেল্প করে দেবো বলেছিলাম, কারণ ইলিশ মাছটা কিন্তু মা খুব ভালো রান্না করে। আর তার সাথে কিন্তু কুমড়ো ফুলটা আমি বড়া ভাজবো। ইলিশ মাছ কিন্তু একদমই ফ্রেশ হয়, যে কারণে ধুতে বেশিক্ষণ সময় লাগে না। হ্যাঁ, এক যদি গোটা মাছ আনা হয় তাহলে কিন্তু ইলিশ মাছের আঁশ ছাড়তে অনেকক্ষণ টাইম লাগে। তো ও বাজার থেকে কেটে এনেছিল, তাই ইলিশ মাছটা আমাদের পরিষ্কার করতে বেশিক্ষণ টাইম লাগেনি। তারপর মা মাছ ধুয়ে এসে এখানে চলে এসেছিলো সর্ষে বাটার জন্য। ইলিশ মাছ কিন্তু আজকে আমাদের বাড়িতে সর্ষে দিয়েই ভাপা হবে। অনেকেই কিন্তু এই সর্ষের সাথে পোস্ত মিশিয়ে দেয়। পোস্তটা যেহেতু আনা হয়নি তাই শুধু সর্ষে দিয়েই কিন্তু মাছটা আজকে ভাপা হবে। এইদিকে কিন্তু মায়ের সর্ষে বাটাটা একদমই কমপ্লিট। তারপর কিন্তু এখানে মা চলে এসেছে চাল ভেজানোর জন্য। আর আমাদের ভাতটা রান্না করার আগে চালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখে, তাতে করে কি হয় ভাতটা ভীষণ ভালো হয়। তো ডেলি ব্লগের মধ্যে যেহেতু এই জিনিসগুলো পড়ে, তাই এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কারা কারা আমার এই ডেলি ব্লগগুলো পছন্দ করছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর এইদিকে কিন্তু আজকে আমাদের বাড়ির প্রত্যেকটা দরজাগুলো রং করা হচ্ছিল, কারণ বাড়িটা যখন তৈরি হয়েছিল দরজাগুলো কিন্তু রং করা হয়নি। তো আজ বাড়ির দরজাগুলো রং করা হচ্ছে। আর এইদিকে দেখো মা একটা স্পেশালভাবে মাছ রান্না করে, এরকম কড়াইতে একেবারে সব মাখিয়ে তারপর কিন্তু সর্ষে বাটা দিয়ে বসিয়ে দেয়। প্রত্যেক সপ্তাহ সানডেতে কিন্তু চিকেন খাওয়া হচ্ছিল। এই কদিন যা গরম পড়েছে, একদম ভ্যাবসা গরম, তাই মনে করলাম চিকেন খাওয়ার থেকে মাছটা খাওয়া হয়তো বেশি ভালো হবে। তেল মশলা দিয়ে অত রিচ করে চিকেন খাওয়ার থেকে এইরকম পাতলা পাতলা ঝোল করে মাছ খাওয়া ভীষণ ভালো আর শরীরের পক্ষে উপকারী। কিন্তু আমরা সর্ষে বাটা দিয়ে খাচ্ছি, এটা কিন্তু একদমই উপকারী নয়। এটা যদি পাতলা ঝোল রান্না করা হতো তাহলে কিন্তু এটা শরীরের পক্ষে উপকারী হতো। যাই হোক, ইলিশ মাছ মানেই কিন্তু সর্ষে, সর্ষে ছাড়া কিন্তু একদম ইলিশ অসম্পূর্ণ।
তারপর দেখো মা এখানে কিন্তু সুন্দরভাবে সর্ষে বাটাটা দিয়ে তারপর লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু একেবারে মেখে কড়াইতেই কিন্তু মেখে নিয়েছে, মেখে কিন্তু একেবারে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছে। আর এবার কিন্তু এটা ঢাকা দিয়ে দেবে, মাছটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দেবে। আর দেখো মাছটা কাঁচা দেখতেই এত সুন্দর লাগছিল। তো এখানে কিন্তু রান্না একেবারে ডান হয়ে গেছে। আর তারপর কিন্তু মা একটু মসুর ডাল বেটে রাখছিল, কারণ এই ডালটা দিয়ে রাতে একটা সুন্দর জিনিস রান্না হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতেই। দারুণ একটা ইউনিক রেসিপি, আর এই রেসিপিটা দেখতে হলে কিন্তু তোমাদের অবশ্যই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো মায়ের সাথে এখানে গল্প করছিলাম আর মা এদিকে ডাল বাটছিল। তো ডাল বাটার পরে কিন্তু আমি এখানে নিয়েছিলাম বেসন, আর এই বেসনটা দিয়ে কিন্তু এখন আমি করব কুমড়ো ফুলের বড়া। এবার একে একে বেসনের মধ্যে সমস্ত মশলা দেব, লবণ, হলুদ, দেন কালো জিরে। তো আমি এখানে ব্যাটারটা তৈরি করছিলাম, তখন ও এসে পাশ থেকে বলল যে যাও তুমি ভিডিও করো, আমি ব্যাটারটা করে দিচ্ছি। তো ব্যাটারটা করার নাম করে কিন্তু পুরো বড়াটাই ও ভেজে ফেলেছিল। দেখো কতটা জল একেবারে দিয়েছিল। তো ও যখন আমাকে কোনো কাজে হেল্প করতে আসে তখন বাড়ির কেউ বা আমি নিজে ওকে কোনো দিনও বারণ করি না, কারণ হাতে হাতে হেল্প করে দেওয়া অবশ্যই ভালো। তো দেখো এখানে ব্যাটারটা ও গুলে দিচ্ছিল। আর ও কিন্তু বাড়িতে থাকলে আমাকে মোটামুটি সমস্ত কাজেই হেল্প করে দেয়, এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে কতটা পাতলা করে ব্যাটারটা গুলেছিল, এই নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটু ঠোকাঠুকি লেগেও গেছিলো। যাই হোক, করছে যখন ওকে করতে দেওয়া হোক নিজের মতন করে। আর এইদিকে দেখো কুমড়ো ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে না? শীতকালে কিন্তু এইরকম কুমড়ো ফুল, দেন বক ফুল এইসবের বড়া খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা খাও এই ফুলের বড়াগুলো আমাকে কিন্তু জানাবে। তারপর দেখো এখানে তেল গরম করে দেখছিল আবার তেলটা গরম হয়েছে কি না বসিয়ে দিয়ে। আর দেখো আমাদের রান্নাঘরের সামনে এতটা ফাঁকা জায়গা, দারুণ একটা ভিউ আসে। আর যেহেতু গাছপালা রয়েছে, দারুণ একটা হাওয়া আসে রান্না করার সময়, ভীষণ ভালো লাগে এখানে দাঁড়িয়ে রান্না করতে। দেন দেখো এখানে ও দিয়ে দিল তেলের মধ্যে একটা বড়া, আর বড়াগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছিল। তো বাইরের ওয়েদার এত বেশি গরম, তারপরে আরও গ্যাসের সামনে ফোন কিন্তু আমার রীতিমতো হ্যাং করা স্টার্ট করেছিল, তাই কিছু কিছু ক্লিপ কিন্তু বাদ পড়ে যাচ্ছিলো এখানে। দেন দেখো এখানে আমাদের একটা বেডরুমের দরজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আমি যাব স্নান করতে।
তো আমি স্নান করে চলে এসেছি আর এসে দেখছি সমস্তটা কিন্তু কমপ্লিট। এবার খেতে বসবো।
আমি স্নান সেরে আসতে আসতেই দেখি মায়ের এখানে সব কিছু কমপ্লিট মোটামুটি। আর আজকে রান্নার দায়িত্বটা কিন্তু পুরোটাই মায়ের ছিল। আমি যেহেতু রাতের ডিনারটা বানাবো, তো মা দুপুরের খাবারটা করলো। আমরা কিন্তু এইরকম ভাগাভাগি করেই সমস্ত কাজটা করি, তাই আমাদের কাজগুলো তাড়াতাড়ি করে এগিয়ে যায়। তো দুপুরে ছিল কিন্তু এখানে ইলিশ মাছের ভাপা, তোমরা তো দেখলেই সর্ষে দিয়ে ভাপা করেছিল মা। আর ছিল কিন্তু এখানে কুমড়ো পাতা দিয়ে মটর ডাল, আর ছিল কিন্তু এখানে এই কুমড়ো ফুলের বড়া। আর বড়াগুলো দেখতে কিন্তু নাগরাজের মতন লাগছিল।
আমি তো ভীষণ হাসাহাসি করছিলাম বড়াগুলো দেখে। যাই হোক, এই গরমে কষ্ট করে বানিয়েছে, কোনো অবজেকশান না করে, এটাই অনেক আমার কাছে। তারপর কিন্তু আমি লঙ্কা দিয়ে লবণ দিয়ে একটু ভাতটা মেখে বড়াটা খাচ্ছিলাম। আমি কিন্তু ডাল খাইনি। এরকম বড়া টড়া হলে কিন্তু আমি শুধুই লবণ দিয়ে লঙ্কা দিয়ে আর বড়া দিয়ে ভাতটা মেখে খাই, আমার ভীষণ ভালো লাগে। তারপর কিন্তু পাতে পড়ে গেল শো স্টপার ইলিশ ভাপা। ওহো, কারা কারা এই বছরের প্রথম ইলিশ খেয়েছো জানাবে কিন্তু আমাকে কমেন্ট বক্সে। আর তোমাদের ইলিশ না চিংড়ি কোনটা বেশি প্রিয় সেটাও কিন্তু আমাকে জানাবে কমেন্ট বক্সে। আমার কিন্তু ইলিশের থেকে চিংড়িটা বেশি প্রিয়, তবে দুটোই মাছই কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মটন তো আমি একদমই খাই না, তবে চিকেনের থেকে কিন্তু আমার মাছ, যে কোনো মাছ ভীষণ ভালো লাগে। যাই হোক, বাঙাল হয়েছি, মাছ তো প্রেমী হবই। এখানে পুরো ভাতটা গ্রেভি দিয়ে মেখে নিলাম। আহা, আমি আর লোভ সামলাতে পারছিলাম না, তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম।
আমরা চললাম এখন বাজারে, আসলাম, চললাম বাজারে সবজি বাজার করতে। আমাকে আজকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
দেখাচ্ছি হবে আটি তো বান্ধা নেই, এইটুকু হবে। তাই দেবে, দাও কুড়ি টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ হবে।
তো দুপুরে যেহেতু ইলিশ মাছটা রান্না হয়েছিল, আর ইলিশ মাছের মাথাটা কিন্তু রেখে দেওয়া হয়েছিল কচুর শাক রান্না করা হবে বলে। আর বাড়ির সামনে কিন্তু সেরকম কচু শাক পাওয়া যায় না, তাই আমরা এসেছিলাম বাজারে। তো কচু শাক নিয়ে কিন্তু এখানে নিয়ে নিয়েছিলাম আলু।
এই তোমার আলু পড়ে গেল।
তো বিয়ের পর কিন্তু এই প্রথম আমরা দুজন মিলে সবজি বাজার করতে গেলাম, আগে কোনো দিনও যাইনি। তো বাড়ি ফেরার পথে কিন্তু একটু চলে গেছিলাম হাবড়া স্টেশনে। তো তোমরা অনেক ফুড ব্লগারের ভিডিওতে দেখেছো হাবড়া স্টেশনের এই বিখ্যাত লস্যিটা। আমরা কিন্তু মাঝে মধ্যেই খাই, আমাদের ভীষণ ভালো লাগে। তো এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি, ওহো একেবারে জমে গেছিলো, দারুণ লাগছিলো। আর লস্যিটা কিন্তু দারুণ বানায় এই দোকানের। এই গরমে আর কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই একটু লস্যিটা খেয়ে গলাটাই ভিজিয়ে নিয়েছিলাম। তারপর বাড়ি ফেরার পথে কিন্তু এখানে দেখলাম একটা কাকু স্টেশনের পাশে জাম বিক্রি করছিল। আর এটাও কিন্তু এই সিজনের নতুন ফল, মানে এই বছরের প্রথম নতুন ফল খাবো। তো কিছুটা জামও নিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু লিচুর থেকে জামের দামটা আমার কাছে বেশি লাগছিল। যাই হোক, এখানে দেখো ছোটো ছোটো কয়েকটা কুমড়ো পাতা নিয়েছিলাম, আর কুমড়ো পাতাগুলো কিন্তু একদম কচি ছিল। আর এই কুমড়ো গাছটা আমাদের বাড়িতেই, আমি লাগিয়েছিলাম গাছটা, গাছটা এখন অনেকটা বড় হয়ে গেছে। যাই হোক, এখানে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর মা যেই দুপুরে ডালটা বেটে রেখেছিল সেই মুসুর ডাল সাথে কিন্তু হালকা একটু বেসন নিয়ে আর তার মধ্যে পেঁয়াজ আর রসুন ভালো করে গ্রেট করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। আর দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু তেল দিয়ে দেবো। আর আমাদের রিফাইন অয়েলটা শেষ হয়ে গেছে, তাই সর্ষের তেলেই কিন্তু সমস্ত ভাজাভুজিগুলো করা হচ্ছে, তো তোমরা কিছু মনে করো না। যাই হোক, সর্ষের তেলে কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়, আর রিফাইন তেলে অন্যরকম একটা টেস্ট হয়।
তো দেখো এক এক করে কিন্তু সুন্দর করে আমি বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। আর এই কুমড়ো পাতার বড়ার রেসিপি যদি তোমরা কেউ জানতে চাও অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে। তো দেখো এখানে কি সুন্দর কুড়মুড়ে হয়েছে না বড়াগুলো। তো আমরা খেয়েই বুঝতে পেরেছিলাম, তোমরা দেখে বুঝতে পারবে কি না জানি না কতটা কি হয়েছে।
তো আমার খাওয়া দাওয়া ডান, আর তোমরা তো দেখতেই পেলে রাতে কী দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর অবশ্যই আমার পেজটি ফলো করে দেবে। তো দেখা হবে নতুন আরও একটি ব্লগে। টাটা সবাইকে।